ভাবুন, চাকরির ইন্টারভিউতে বসে আছেন আর আপনাকে বলা হলো ওয়ার্ডে একটি ডকুমেন্টেশন এবং Excel এ একটি স্যালারি শিট তৈরি করে দিতে, কিন্তু আপনার ততক্ষণে ঘাম ছুটে গেছে আর সেই সাথে চাকরির চান্স তো এখানেই শেষ। আজকের যুগে আপনি শিক্ষার্থী হন কিংবা চাকরি প্রার্থী অথবা প্রফেশনাল, বেসিক কম্পিউটার স্কিলের এই অভাব আপনাকে সবার থেকে পিছিয়ে রাখছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। কিন্তু এইভাবে আর কত? অনেকেই ভাবে পরে শিখব, কিন্তু পরে আর সময়ও পাওয়া যায় না, সুযোগও থাকে না। সেই সমাধান দিতেই European IT solution institute নিয়ে এসেছে বেসিক কম্পিউটার কোর্সের নতুন একটি ব্যাচ, যা মাইক্রোসফট অফিস সুইট থেকে শুরু করে কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার ট্রাবলশ্যুটিং এর ফাউন্ডেশনগুলো সবই স্ট্রং করে। কারণ এই কোর্সে আছে 24টি ক্লাস, থাকছে Word, Excel, PowerPoint এর ওপর 9টিরও বেশি প্র্যাকটিক্যাল প্রজেক্ট, সেই সাথে থাকছে বাংলা, ইংরেজি typing practice, high quality lab facilities, recorded ক্লাসের লাইফ টাইম অ্যাক্সেস ও 24 ঘন্টা অনলাইন সাপোর্ট। আর হ্যাঁ, কোর্সে জয়েন করা প্রথম 15 জনের জন্য থাকছে স্পেশাল আর্লি বার্ডস গিফট। তাই নিজেকে আপগ্রেড করার এই চান্স একদমই মিস না করতে চাইলে এখনই এনরোল করুন আমাদের বেসিক কম্পিউটার কোর্সে।